আমরা sonar bangla ঘুরতে এসেছিলাম, 50 টাকার টিকিট 100 টাকা করে হচ্ছে, এটা একদম অত্যাচার হচ্ছে। করছি এখানে কেউ ঘুরতে আসবে না, যদি এনজয় করতে চাও তাহলে পরে অন্য কোথাও যাওয়া, কিন্তু sonar bangla ভুল করে কেউ আসবে না।
তোমরা জানলে হয়তো অবাক হবা, ভিতরে সেরকম কোনো কিছু নাই।
টাকা করে টিকিট হচ্ছে না কাকা? 100 টাকা টিকিট, 100 টাকা টিকিট না? হ্যাঁ।
আমি ঢুকে দেখলাম পাগল নাচ, তো আমি কি নাচ দেখে থাকতে পারি? তো আমিও তাদের মধ্যে চলে গেলাম। তো হ্যালো গাইস, সবাইকে welcome জানাচ্ছি নতুন আমার ব্লগে। আর আজকে আমি চলে যাচ্ছি sonar bangla, সম্বলপুর থেকে রতুয়া, রতুয়া থেকে চলে যাচ্ছি চাঁচল, তারপর চলে যাব sonar bangla. তো বন্ধুরা, আজকে আমি সোনার বাংলাতে ব্লগ করব আর sonar bangla সম্পর্কে তোমাদেরকে জানাবো। আর শুনেছি নাকি
তো গাইস 100 টাকা করে টিকিট কাটলাম, কিন্তু দেখার মতো কোনো কিছু নাই, শুধু এখানে মানুষের ভিড় রয়েছে। তো আশা করছি এখানে কেউ ঘুরতে আসবে না, যদি এনজয় করতে চাও তাহলে পরে অন্য কোথাও যাওয়া, কিন্তু sonar bangla ভুল করে কেউ আসবে না। শুধু রয়েছে গাছপালা, আর এই গাছপালা দেখার জন্য আমরা এখানে এসেছি। এখানে 100 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকেছি ভিতরে, কিন্তু ফ্যাসিলিটি অনেকগুলো রয়েছে, কিন্তু এর মধ্যে এই যে বাচ্চাদের একটা খেলনা, তো এটা ভাবছিলাম ফ্রি, কিন্তু এটারও নাকি একটা দাম আছে। তার দাম কত কাকু? 50 টাকা না? দেখতে পাচ্ছেন।
বাংলা ঘুরতে আসলে পারে এমনি এমনি হবে না, sonar bangla ঘুরতে আসলে বাবার দুটো বিচি বিক্রি করে আসতে হবে, কারণ এখানে প্রত্যেকটা জিনিসের মূল্য ধারণ করা হয়েছে। আর প্রথম কথা হচ্ছে কি, এখানে সুইমিং পুল রয়েছে, 1 ঘন্টা ওই করলে পরে আবারও তার জন্য হাইফাই রেট রাখা হয়েছে। বাচ্চাদের খেলনার জন্য কিছু রয়েছে সেখানে হাইফাই। তাহলে এখানে শুধু মজা মারছে কিছু গার্লফ্রেন্ড নিয়ে, এই দুদিকে জঙ্গলে গিয়ে ঢুকে যাচ্ছে আর বিন্দাস।
তার একটা বন্ধু বলছে তার গার্লফ্রেন্ড নাকি খুব ভালো, সে খুব নাম করছে, তার সাথে নাকি sonar bangla, আদিনা ফরজ সব জায়গায় ঘুরতে যাচ্ছে। তো আমি বলি যে মেয়েটা নিজের বাবা মাকে ফাঁকি মেরে তোমার সাথে ঘুরতে আসছে, ওই মেয়েটা তোমাকে ফাঁকি মেরে অন্য অন্য ছেলের সাথে ঘুরতে যাবে না, তার কি ভরসা আছে?
সোনার বাংলার মধ্যে আমাকে সব থেকে বেশি এই জায়গাটা ভালো লেগেছে। দেখো কত সুন্দর করে জল পড়ছে। আর তোমাদেরকে কোন জায়গাটা ভালো লেগেছে তোমরা কমেন্ট করে জানাও। বাচ্চাদের জন্য কত সুন্দর জায়গা রয়েছে, একদম রেলগাড়ি, উড়োজাহাজ সব কিছু রয়েছে। তোমরা কি ভাবছো এগুলো ফ্রি? না না, ফ্রি না। দেখো sonar bangla রিসর্ট উড়োজাহাজ টিকিট মাত্র 50 টাকা, তাও আবার 10 মিনিট। তুমি হয়তো ভাবছিলে যে ফ্রি। তো বন্ধুরা, যার 2-3টা ছেলে আছে তোমরা এই রিসোর্টে এসো না, কারণ রিসোর্টে আসলে পারে বুঝতে পারছো শুধু 100 টাকার টিকিট দিয়ে হবে না, প্রত্যেকটা জিনিসের মূল্য আবার এক্সট্রাভাবে রয়েছে।
এই বাচ্চাটা যতটা আনন্দ পেয়েছে তার 1% আমি আনন্দ পাইনি, কারণ এই জায়গাটা আমার জন্য বেস্ট না। কিন্তু বন্ধুরা, এই জায়গাটা গেট থেকে ঢুকে সামনের দিকে এই জায়গাটা এতটা সুন্দর জায়গা, এখানে ফটো, ইনস্টাগ্রাম রিলস, ভিডিও অনেক কিছু করতে পারবা। আর প্রথম কথা হচ্ছে কি, এই জায়গাটা ঘুরে যদি 100 টাকার মূল্য করা হয় তাহলে এই জায়গাটা ঘুরে 100 টাকা শোধ হয়ে গেছে। তো বন্ধু দেখতে পাচ্ছ এত সুন্দর জায়গা কে মিস করবে বলো? তো তোমরা যদি ঘুরতে আসো তাহলে এই জায়গাটা অবশ্যই দেখবা। আর তোমাদের কাছে কোন কোন জায়গাটা বেশি ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানাও। আর দ্বিতীয় কথা হচ্ছে ভাই, এখানে কোনো গার্লফ্রেন্ড না থাকলে মজা লাগবে না।
তো বন্ধুরা, কেউ কিছু মনে করবেন না, একা একা কখনো ঘুরতে আসবেন না। যদি ঘুরতে আসার মন করে তাহলে পরে গার্লফ্রেন্ড নিয়ে আসবা, কারণ গার্লফ্রেন্ড না থাকলে পরে এই sonar bangla পার্কে ঘুরতে পারবে না। যদি ফ্যামিলি নিয়ে বা কোনো বাচ্চা কাচ্চা নিয়ে আসো তাহলে পরে লজ্জাতে মুখ দেখাতে পারবে না। বাড়ি থেকে একটা চশমা নিয়ে আসবা যাতে আশেপাশে কোনো কিছু দেখতে না পাওয়া যায়।
সত্যি কথা বলতে বন্ধুরা, যখন আমি sonar bangla রিসোর্টে প্রবেশ করলাম তারপরে দেখলাম ছোট ছোট ঘর করা রয়েছে সেখানে টাইম পাস করার জন্য। কিন্তু দেখলাম কিছু কাপলকে তারা তাদের গার্লফ্রেন্ড বা বউকে নিয়ে, ওয়াইফকে নিয়ে তারা এখানে রোম্যান্স করছে। আর আমি আমার ফ্যামিলি নিয়ে যখন প্রবেশ করলাম এতটা লজ্জা লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। কিন্তু আমার এতটা লজ্জা লাগছিল যে আমি ইচ্ছা করছিল যে আমি এই sonar bangla থেকে বেরিয়ে পড়ি, কারণ এতটা নোংরা নোংরা ব্যবহার করছে। সত্যি মানে আমাদের গ্রামীণ এলাকাতে এসব চলে, আর এখানে বাচ্চা বাচ্চাগুলো ঘুরতে যাচ্ছে, এনজয় করতে যাচ্ছে, আর এটাকে সে sonar bangla কমিটি অ্যাকসেপ্ট করে নিচ্ছে। ভালো করে ঘুরতে পেলাম না, তার আগে বৃষ্টি এসে আমাদের 100 টাকা জলে ডুবে নিয়ে চলে গেল। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আগামী নেক্সট কোনো ব্লগে। আর বন্ধুরা, ভিডিওর মধ্যে যদি আমি কোনো খারাপ ভাষা বলে থাকি আমাকে ক্ষমা করো, আর ভিডিওটা শেয়ার করো, যারা ঘরে বসে sonar bangla রিসোর্ট দেখতে চায় তাদেরকে দেখার সুযোগ করে দিন।